হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা সম্পূর্ণ ক্যাশ টাকা একটা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, 2023-এর 8 মাসের 1615 গোল্ড কাভার ভ্যান বিক্রি করা হবে। এরকম 5টি কাভার ভ্যান আমাদের কাছে এখন স্টকে আছে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে থাকবে না, একবার প্যাকেট গাড়ি রিসেন্টলি চলে আসলো। আর সম্পূর্ণ তারটা থাকবে, যা আছে যেভাবে নতুন গাড়ি বাজার করা হয় এই গাড়িটা ঠিক এভাবেই পাবেন। অল্প কিছুদিন চলা গাড়ি, 5টা গাড়ি বিক্রি করা হবে। পাশাপাশি এগুলো সম্পূর্ণ 12 সিরিয়ালের উত্তরার নাম্বার। দেখে শুনে বুঝে ক্যাশ টাকা গাড়িগুলো কিনতে চলে আসেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়ার যোগাযোগ করুন এবং সম্পূর্ণ ক্যাশে বিক্রি করবে। কাগজ থাকবে কমপ্লিট, মালিকানা 100% দিয়ে দেওয়া হবে। যেহেতু এই গাড়িতে লোন টোন কিছু নাই, যদিও লোন থাকে এগুলো পরিশোধ করে আপনাকে দেওয়া হবে। সম্পূর্ণ ক্যাশে যেহেতু বিক্রি করা হবে, আপনাদের কোনো ঝামেলা নেই। সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়ার যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ক্যাশে এই গাড়ি যেহেতু বিক্রি করা হবে, আপনারা দামাদামি করে এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। যারা নতুন গাড়ির শখ অল্প বাজেটে কিনতে চান তারা এই গাড়ি নিতে পারেন, একবারে নতুন গাড়ির মতনই ফিল পাবেন আপনারা সবাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন।